আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে আবার এক ভাইকে আসলে লেবুখালীতে বেশ মাল দিচ্ছে আলহামদুলিল্লাহ। তা লেবুখালীতে মাল যাবে, আর একটা মাল যাবে আপনার পটুয়াখালী। তা পটুয়াখালী একটা আপুর, মার্জিয়া আপুর, আসলে এক ট্রে মাল, তিন চার দিন বয়স, মিশরি ফার্মে বাচ্চা নিয়েছে। তা বেশি নেয়নি, আপনার তিরিশ পিস মতো। আর একটা হচ্ছে হলো লেবুখালীতে যাচ্ছে এক মাসের বাচ্চা মিশরি ফাউমি, আপনার রুহুল আমিন ভাইয়ের নামে এক ভাই। তা আসলে আপনারা জানেন যে বরাবর আমাদের কাছে যারা বাচ্চা নিতে চান, তা আমাদের কাছে যারা এসে নিয়ে যান, পেমেন্ট দিয়ে নিয়ে যান। আর যারা আসেন না তারা কিন্তু আসলে যদি বেশি বাচ্চা নেন বা যেভাবে চান, হয় বিকাশে না ব্যাংকে। তো দেখেন রুহুল আমিন ভাই আসলে মেলা টাকার বাচ্চা উনিশ হাজার দুশো টাকা বিল আসছে, তা দেড়শো পিস বাচ্চা প্লাস খরচ সহ। তাই এই সব বাচ্চা আসলে উনি বিকাশে পেমেন্ট করে নাই, যে বিকাশে পেমেন্ট করে প্রায় চার পাঁচশো টাকা শুধু বিকাশ চার হাজার যাবে। তা আমি ভাই বললো ভাই ব্যাংকে দিলে, বা আমি বলছিলাম ভাই ব্যাংকে দেন আপনার কম টাকা খরচ হবে। তা উনিশ হাজার দুইশো টাকা পাঠাইছে, সেখানে খরচ হয়েছে মাত্র বিশ টাকা।
তাহলে আগে পটুয়াখালীরটা দেবো না কাকা? আগে পটুয়াখালীরটা দিব।
না, লেবুখালী আগে।
আগে লেবুখালী পরে পটুয়াখালী। ওই এক ট্রে মাল তো বুঝতে পারবেন।
আর আপুর হচ্ছে এক ট্রে মাল, উনি হচ্ছে বিকাশে পেমেন্ট করছে খরচ সহ। তা আপনারা যারা আসলে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সবাইকে আসলে সুন্দর এবং ভালো বাচ্চা দেওয়ার জন্য। আর যারা বিশেষ করে আমাকে পেমেন্ট করবেন আপনারা নিশ্চিন্ত থাকবেন যে ইনশাল্লাহ বাচ্চা পেয়ে যাবেন। তা অনেকে আসলে অনেক কথা শোনান শুনতে হয়, আসলে বিভিন্ন জায়গায় প্রতারিত হন তার জন্য। তো ইনশাল্লাহ যারা বাচ্চা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন, তাহলে আমরা জিনিস দিতে পারবো। তা দেখেন গাড়ি চলে আসছে, আমরা এখন বাচ্চা উঠাই দিচ্ছি।
এই যে ভাই লেবুখালী, তিনটে নাম না, তিনটে নামবে লেবুখালী আর একটা নামবে পটুয়াখালী। উপরে সে নিচে জায়গা বেশি। বস এই কটা আছে হলো, তিনটে আছে হলো লেবুখালী, ওই যে তিনটে লেবুখালী আর এটা আছে পটুয়াখালী। এই একটা মাল আছে পটুয়াখালী, এটা একটা আপুর। এই যে আছে পটুয়াখালী। এটা আমরা কন্টিনিউ পাঠাই না, আমরা কন্টিনিউ পাঠাই।
তা গাড়িতে আসলে মাল উঠানো শেষ। হ্যাঁ, তো আসলে আমরা এইভাবেই বক্সে পাঠাই, কারণ বক্সে পাঠালে আমাদের মাল বেশি সেফটি থাকে। ছাদে দিলে অনেক সময় ঠান্ডা লাগার ভয় থাকে, কিন্তু বক্সে দিলে খুব ভালো হয়ে যায়, গরমের সময় ভালো যায়, শীতের সময় আরো বেশি ভালো যায়। তা আপনাদের আসলে যাদের লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বারে ফাউমি মুরগি এবং দেশি মুরগির বাচ্চা দুইটাই নিতে পারবেন, এক থেকে জিরো থেকে আসলে এক মাস পর্যন্ত। তাই এই যে গাড়ির নাম হচ্ছে সেভেন স্টার, তা গাড়িটা আসলে চলে যাবে এখনই। তো সবাই ভালো থাকবেন, যাদের দরকার স্ক্রিন নাম্বারে অবশ্যই ফোন করবেন। আসসালামু আলাইকুম।